Sami আসছি একটু আমার নাও, দাও তোমার একটু নেই।
So guys চলে আসলাম ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো এখন হচ্ছে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করব। আমরা খুব সেফলি প্রায় 2 ঘন্টা 45 মিনিটের মধ্যেই চলে আসছি। সো এখন হচ্ছে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে দেন হচ্ছে আমরা ব্যাগেজ কালেকশনে যাব। সো আমাদের হচ্ছে আগে ইমিগ্রেশনটা কমপ্লিট করতে হবে, তারপর হচ্ছে আমরা ব্যাগেজ কালেকশন করবো, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এয়ারপোর্টটা খুবই সুন্দর আর খুবই গুছালো। আপনারা দেখেন কতটা সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন একটা এয়ারপোর্ট। This too much, এত সুন্দর এয়ারপোর্ট। সো সাজ্জাদ, তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
সো এক্সাইটেড ভাইয়া, আমি একদম পুরো ফিদা হয়ে গেছি, পুরো ফিদা হয়ে গেছি ভাই।
তুমি মানে এই হ্যাঁ ফিদা হয়ে গেছো না?
আমি তো থেকে যাবো ভাই, আমি যাবো না, আমি এখানে থেকে যাবো ভাই টোটালি।
তো তোমার অবশ্যই অবশ্যই আমরা তো প্রায় 10 দিনের মতো তো এখানে tour করতেছি।
অনেক সুন্দর জায়গা।
অফকোর্স তুমি থাকবা এখানে, এনজয় করবা।
আমার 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 লাইফের ফার্স্ট পার্ট, ফার্স্ট লাইফ প্রথম একটা অংশ।
তো তুমি কি আজকে কি মাসাজ কি নিচ্ছ?
আজকে আমি কুল্লু মাসেস নেবো, আমার বন্ধুর সাথে, আমার শান্তকেও নেবো সাথে।
হ্যাঁ, কি মাসাজ নিবা?
কুল্লু মাসেস, কুল্লু মাসেস এটাকে বলে B2B।
কুল্লু মাসাজ না? এটা কি অ্যারাবিয়ান কোনো মাসাজ?
B2B, B2Bটা আমি তোমার সংক্ষেপে, না না, এটা B2Bটা তুমি কুল্লু মাসের সংক্ষেপে B2B বলে, এটা আমি তোমাকে পরে ভাঙিয়ে বলবো।
B2B তো বিজনেস টু বিজনেস। আচ্ছা, পরে তুমি আমার বাংলায় বলবা।
হ্যাঁ, পরে নেক্সট এপিসোড।
আচ্ছা, আফটার ইমিগ্রেশন। সো গাইস যাই হোক, আমরা ফ্রেন্ড একটু মজা করলাম। সো দেখুন কি সুন্দর একটা এয়ারপোর্ট, আর এখানে মানে আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আর আমি যতটুকু জানি যে ইমিগ্রেশনটা একটু দূরে, আমাদেরকে প্রায় এরকম এসকেলেটারে করে আর কি ইমিগ্রেশনের দিকে যেতে হবে। আর মানে এখানে যে মানে হাঁটতে যে কষ্ট হবে তেমন কিন্তু না। সো গাইজ দেখুন আপনারা কি সুন্দর এয়ারপোর্ট, ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমরা চলে আসলাম। তো আমরা হচ্ছে এখানে ইমিগ্রেশন কমপ্লিট করব, কমপ্লিট করে দেন আমরা চলে যাব হচ্ছে পাতায়ার উদ্দেশ্যে রওনা দিব। এখানে বাস আছে, শাটল বাসে করে খুব ইজিলি হচ্ছে আমরা পাতায়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সো গাইজ এইখানে হচ্ছে ট্যুরিস্ট সিম কার্ড পাওয়া যায়। তো এইখানে একটা কোম্পানিতে দেখতে পেলাম ট্যুরিস্ট সিম কার্ড। তো আমরা অ্যাকচুয়ালি মেনলি হচ্ছে ডিটেকটা প্রেফার করি, এখানে খুবই হচ্ছে রাশ। সো এখানে বিভিন্ন ওকে, সেখানে হচ্ছে বিভিন্ন প্যাকেজ আছে। হ্যাঁ দেখো বন্ধু, তুমি কোন প্যাকেজটা নিয়েছো? এখানে হচ্ছে এই 8 দিনের 15 দিনের একটা প্যাকেজ আছে 699 বাত।
8 দিনের তো নিলেই হয়তো আমাদের।
না না, 15 দিন না,
আজকে যদি অ্যাক্টিভ করো আমাদের তো হিসাবে তো 8 দিনের হিসাব, 8 দিন এটা নিলে
আচ্ছা 699 baht, free call credit, unlimited social app.
Maximum হচ্ছে 15 দিন।
আচ্ছা আমার মনে হইতেছে কি, শোন, আমার মনে হইতেছে আমরা ইয়াতে যে এখানে আরেকটা আছে ডিটেক, হ্যাঁ ওটা খুব ভালো আর কি।
ডিটেক
হ্যাঁ ডিটেক, ওটা ইউজ করবো। কি কইছে দেখো, মাই ফেস কি কয় ওরা, ওরা নিজেরাই জানে।
নিজেরাই জানে না নাকি?
হ্যাঁ সো
সোজা যেত যাই
দাও
বাইরেটা ইমিগ্রেশন কোথায় দাম করবো?
জিজ্ঞেস করি যে ইমিগ্রেশন কোথায়।
হ্যাঁ
হ্যাঁ এখানে লেখা আছে ইমিগ্রেশন অ্যারাইভাল, এই যে এখানে তো ইমিগ্রেশন।
অনেক বড় বড়। হ্যাঁ এক সাইড থেকে আরেক সাইড তুলে সারাদিন ঘুরবো আমাদের।
হ্যাঁ বিশাল বড়, বিশাল বড়।
দুবাইটাও তো আরো বড়। ইয়ার ভিতরে
দুবাইটা তো তোর হচ্ছে মেট্রো।
মেট্রো দিয়ে দিছি আর কি।
হ্যাঁ সো গাইস এখন হচ্ছে ইমিগ্রেশনের দিকে আমরা যাচ্ছি, বাট ইমিগ্রেশন এরিয়াটা একটু রেস্ট্রিক্টেড, সো আমি আপনাদেরকে ইমিগ্রেশন এরিয়াটা দেখাতে পারতেছি না। সো thank you guys. একদম স্মুথলি একটা ইমিগ্রেশন গেছে, কোনো কিছুই জিজ্ঞাসা করেনি, খুবই একদম স্মুথলি ইমিগ্রেশন গেছে। আমার হচ্ছে জাস্ট জিজ্ঞেস করছে তোমরা কয়জন, আমরা বলছি যে দুইজন। তোমার কিছু জিজ্ঞেস করছে?
না আমাকে তো টয়লেট জিজ্ঞেস করো না।
একদমই ইজি ইমিগ্রেশন, মানে এরকম ইমিগ্রেশন বাংলাদেশেও হয়নি যেটা আজকে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে।
ইয়ে বাংলাদেশেও কেউ
সো গাইস আমাদের আফটার ইমিগ্রেশন শেষ, এখন হচ্ছে আমরা এখানে লাগেজের জন্য ওয়েট করতেছি। তো এটা না, আমাদের রো হচ্ছে আলাদা, এটা হচ্ছে থাই এয়ারের, হ্যাঁ আমাদের রো হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের, ওইখানে যেতে হবে।
So এখন আমরা হচ্ছে আগে একটা সিম কিনে নেই, এখানে অনেকগুলো সিমের দোকান আছে। সো আগে সিমটা কিনি, দেন হচ্ছে আমরা আমাদের লাগেজ বেল্টে এখানে আসবো। আর তুমি চাইলে এখান থেকে এটিএম থেকে ক্যাশ উইথড্র করতে পারো থাই বাতের।
না এখন করবো না, পরে করবো।
আমি বুঝি না তোমার আসলে এক এক সময় মত এক এক সময় চেঞ্জ হয় কেন, সেটা আমি অ্যাকচুয়ালি বুঝি না।
আমি তোমাকে এই ভিডিও থেকে আরো কিছু বলতে চাচ্ছি, এটা আমি আলাদা বলতেছি। আমার মত শুধু শুধু ঘন ঘন চেঞ্জ হয়ে যায়।
আলাদা তুমি বলবা না? আচ্ছা ঠিক আছে, যাই হোক, সে ভিডিওর পরেই বেশি কথা বলে, ভিডিওতে কথা কম বলে। এখন হচ্ছে আমরা সিম কেনার জন্য দেখি সব কিছু নিছো তো? আচ্ছা, এখন সিম কেনার জন্য ডিটেকটা আমার কাছে খুব প্রেফার করি আমি একটু ডিটেকটা কিনে। আচ্ছা, ডিটেক নাম্বার 1 থাইল্যান্ড।
এইদিকে এই যে দেখি সিম পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে তো অনেক সিম আছে, চলো এই যে ডিটেক। সো গাইস, এখন হচ্ছে এখানে আমরা চলে আসলাম সিম কেনার জন্য। সো এখানে অনেকগুলো প্যাকেজ আছে, একটা হচ্ছে 5 days, 8 days, 10 days।
ডিপে কলেজ গুড।
হ্যাঁ, এটা একটু ভালো, ডিটেকটা ভালো, ঠিক আছে। তো তুমি হচ্ছে 15 দিনে যেটা 699 বাদ 400। আচ্ছা, এখানে বিভিন্ন প্যাকেজ আছে। সো আমরা দেখি কোন প্যাকেজটা আছে আমাদের জন্য প্রেফার করে নাকি।
আর আরো কি প্যাকেজ আছে সেরকম?
হ্যাঁ, আরও প্যাকেজ আছে, ই সিম আছে। সো দেখি travel.
আর দিনের তাইলে লই সব জায়গাতে সেমই হইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখি এটা নে। সো গাইস, আমরা হচ্ছে 8 দিনের থাকবো, 9 দিন থাকবো। সো 8 দিনের জন্য এই প্যাকেজটা নিচ্ছি মাত্র 449 বাত, আর 5G unlimited হচ্ছে নেট স্পিড। সো এটা আমি আগেও ইউজ করছি, এটা খুব ভালো আর কি। DTAC, this one is DTAC. Guys, সবার ব্যাগ আসে, আমার ব্যাগ আসে না। এই ফাইনালি পাইলাম অনেকক্ষণ ওয়েট করে। কি বন্ধু, তোমার কি হলো? তুমি এত টাকার টেনশন করতেছো কেন বন্ধু?
এটি ব্যাগে ঢুকাই দিন।
না না, ব্যাগে ঢুকেও না, তোমার এটা সাথে রাখো, এটা কিছুক্ষণ পরে আবার চেক করতে পারে।
রেডি?
আসো, হ্যাঁ আসো আসো, পরে হোটেলে যায় তারপর ঢুকে আসো।
তুমি 1700 টাকা দিয়ে একটা সিম কার্ড কিনলা,
জি, আমি একটু কারের চশমা পরে বলো এই কথাটা।
মানে তুমি যে 1700 টাকা দিয়ে একটা সিম কার্ড কিনলা, মানে এটা কিনাটা কি তোমার
লাইফে, আমার লাইফের একটা বেস্ট একটা এক্সপিরিয়েন্স যে আমি থাইল্যান্ডে আইসা সর্বপ্রথম 1700 টাকা দিয়ে একটা সিম নিছি, তাও 8 দিন বলে মেয়াদ।
মানে প্রথম চুনাটা তুমি খেয়ে গেল আর কি।
আমি চুনোটা আসলে আমি প্রথম চুনোটা আমার এই বাংলাদেশে আমি প্রথম।
এই যে তোমার ফোনটা বাজলো এই যে সিমটা নেওয়ার জন্যই তো।
অলরেডি আমার একটা ফোন চলে আসছে, আমি জানি না সে এই ব্যক্তিটা আবার কে চুনা খাবে, তার ফোন রিসিভ করলে এসে আরেকবার চুনা খাবে।
না না না, ফোনটা রিসিভ করার দরকার নেই। সো গাইজ এখন হচ্ছে আমরা বের হচ্ছি এয়ারপোর্ট থেকে। বন্ধু তাড়াতাড়ি এসো, আমাদের ওই পাতায়ার বাস ধরতে হবে।
লাইভে আসো, লাইভে আসো।
সো আমরা এখন হচ্ছে পাতায়ার দিকে যাব। পাতায়া যেতে হলে হচ্ছে আমাদেরকে পাতায়ার বাস ধরতে হবে। বন্ধু তুমি কি ওই উইথড্র করবা? একবার একবার করে দেখো না কি অবস্থা, যেহেতু আইসো একবার মাইরা দেখো, আসো।
না না, এখন করবো না, পরে। না না, এখন মারবো না, বাইরে মারবো, আহো।
আরে বাবা একই তো, মাইরা দেখো না।
উইড্রো মারবো না, তুমি মারবো না, এখন পরে মারবো না।
গাইজ এখন হচ্ছে আমরা এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোরের দিকে যাব।
গাইস, আমরা এখন আছি হলো গিয়ে থাইল্যান্ড এয়ারপোর্টে।
ওইখানে হচ্ছে আমরা পাতায়ার বাসের টিকিট কাটবো।
এয়ারপোর্ট থেকে
আর আমাদের এখন সময় বন্ধু এখন কয়টা বাজে দেখো তো, কয়টা বাজে?
বাংলাদেশ টাইম কয়টা বাজে?
বাংলাদেশ না, থাইল্যান্ড টাইম দেখো।
থাইল্যান্ড টাইম তো গেছে গা 3 ঘন্টা আগে, 2:30 বাজে।
না চলে আসছে তো থাইল্যান্ড টাইম, মোবাইলে দেখো থাইল্যান্ড টাইম কয়টা বাজে, আমি আগে দেখানি দাঁড়াও।
3:34 বাজে।
3:34 বাজে। সো আমাদের খুব দ্রুত হচ্ছে পাতায়ার বাস ধরতে হবে, আদারওয়াইজ 5টার পরে বাস মনে হয় নাও থাকতে পারে। তো চলো আমরা বের হই।
কোম্পানিকে ও ওই কোম্পানি গেছে।
তো এখন হচ্ছে আমরা পাতায়ার উদ্দেশ্যে রওনা হব, এই কারণে আমাদের বাসের টিকিট হচ্ছে আগে কাটা লাগবে। আমাদেরকে হচ্ছে পাতায়া বাস কাউন্টার হচ্ছে একটু গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। সো আমরা এক্সিলেটরের মাধ্যমে হচ্ছে এখন গ্রাউন্ড ফ্লোরের দিকে যাচ্ছি। আর ওইখান থেকে আমরা জানতে পারবো যে কয়টার দিকে আমাদের বাস ছাড়ে আর কয়টার দিকে হচ্ছে আমরা কি বাসটা আজও পাবো কি না। বাট এটা খুবই টেনশন এটা হচ্ছে, because আমরা তো হোটেল বুকিং করছি পাতায়াতে 5 দিনের জন্য, আমাদের 10 তারিখ পর্যন্ত বুকিং আছে। সো যেভাবেই হোক আমাদেরকে আজকের মধ্যে আর কি ব্যাংকক ছাড়তে হবে। I guess পাইতে পারি, না পাওয়ার কোনো রিজন নাই। মোটামুটি মনে হচ্ছে যে রাশ নাই। এখানে যে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে হচ্ছে এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোরে আসলে তোমরা হচ্ছে এখানে বাস কাউন্টারগুলো দেখতে পারবে। এই যে দেখো এখানে বাস কাউন্টার আছে। সো আমরা দেখি যে কয়টা পর্যন্ত বাস আছে। লাস্ট বাস হচ্ছে 16টা, 13, 14, 15, 16, 4টার দিকে I think বাস আছে। সো দেখি কি হয়।
Excuse me, Pattaya. Excuse me. Excuse me, two ticket Pattaya. 150 বাদ দাও, 2 ticket. So guys, আমরা হচ্ছে 143 বাত দিয়ে পাতায়া বাসের টিকিট কাটলাম। আমাদের নেক্সট বাস হচ্ছে 4টায়। সো এখন আমরা বাইরে যাই, বাইরে যাই ওয়েট করি বাসের জন্য। বেশিক্ষণ নাই, অলরেডি হচ্ছে 3:40-এর মতো বেজে গেছে। সো এখন একটু বাইরে যাই, বাইরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করি, দেন হচ্ছে আমরা বাসে উঠবো। সো বন্ধু আসো, আমরা একটু বাইরে যাই। আর মেইনলি হচ্ছে এখানে ট্যাক্সি, উবার, তারপরে হচ্ছে বাসগুলো ওইখানে দাঁড়ায়। এই যে এখানে সামনে বাস দাঁড়ায়। টিকিটটা কিন্তু রাখিস, টিকিটটা সাবধানে রাখিস, ফালাইস না কিন্তু, ঠিক আছে? তোমার মন খারাপ কেন, ঘটনা কি? চুনা লাগাই গেল নাকি কোনোটা?
না, কিসে কোনো চুনামুনা নাই।
গাইজ আমাদের বাস ছাড়ার টাইম হয়ে গেছে, সো আমরা একদম তাড়াহুড়া করে বাসে উঠবো। এই হচ্ছে আমাদের পাতায় যাওয়ার বাস। দাও টিকিটটা দেখো। প্রায় 2 ঘন্টার মতো লাগতে পারে আমাদের পাতায় যেতে। টিকিটটা দাও, আয় তাড়াতাড়ি আয়। কত? না বাসে বসি, বাসে উঠে বসি। আয় আয়। আরে গরম বেটা, আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।